সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন কোরমা। রমজান শেষ হয়ে ঈদ কিন্তু চলেই এলো, তো সেই ঈদে আপনারা এভাবে রাজকীয় স্বাদের চিকেন কোরমা রেডি করতে পারেন। আমি আশা করছি আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে, খেতে অত্যন্ত মজার হবে। আবার রান্নাটি করব খুবই সহজ উপায়, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আর বেশি কথা না বলে আমি রেসিপিতে চলে এলাম। এখানে আমি 1 কেজি বা 1.25 কেজির মতো পাকিস্তানি কক মুরগি নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে ব্রয়লার মুরগিটাও ব্যবহার করতে পারেন এবং নিজেদের পছন্দ অনুযায়ী টুকরো করে নিয়ে নিতে পারেন। আমার এখানে মুরগির সাইজটা পরিমাণে একটু ছোট ছিল, সেজন্য আমি আর বেশি একটা ছোট করিনি, তবে আপনারা চাইলে টুকরো করে নিয়ে নিতে পারেন। এখানে আমি 1 চা চামচের মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে 1 কাপ টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি। টক দইটা অবশ্যই কিন্তু একটু ফেটিয়ে দিয়ে দিতে হবে, এতে করে আর ছানা ছানা হবে না। এখন এই লবণ আর টক দই দিয়ে খুবই ভালো করে মেখে এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। আর এর মধ্যে আমি রান্নাটা শুরু করে দিব। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল নিয়েছি, বা পরিমাণ মতো তেল নিয়ে নিতে পারেন। আর এই কোরমায় কিন্তু আপনার তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, কিছু করার নেই। আজকে আমার এই কোরমা তরকারিতে পেঁয়াজ বেরেস্তা লাগবে, সেজন্য প্রথমেই আমি এই তেলে পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে নেব। তো চুলা জালটাকে বাইরে রেখে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি কোরমা তরকারিটা রান্না করব, সেজন্য এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আরও দিব গোটা মশলা। এখানে 5 থেকে 6টির মতো এলাচি আছে, 4-5টি লং আছে, 12 থেকে 15টির মতো কালো গোলমরিচ আছে, 2টি তেজপাতা ছিঁড়ে নিয়েছি, আর 4 থেকে 5টির মতো দারচিনি আছে, আর একটি জয়ত্রীকে ভেঙে অর্ধেকটা দিয়ে দিলাম। আর এই এলাচি মুখগুলো কিন্তু অবশ্যই ফাটিয়ে দিয়ে দিতে হবে। এখন এই গোটা মশলাগুলো দিয়ে তেলের সাথে ভেজে নিতে হবে, এতে করে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। যখন পেঁয়াজ হালকা একটু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু কোরমাতে খুবই ভালো একটি গ্রেভি আসবে। তো পেঁয়াজটাকে খুবই ভালো করে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 3 টেবিল চামচ। এখানে আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে বাদাম বাটা। আমি এখানে 12টির মতো কাজু বাদাম এবং 12টির মতো কাঠবাদাম খোসা সহ শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা যে কোনো এক ধরনের বাদাম বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আপনারা চাইলে এখানে কিছুটা পানি ব্যবহার করে মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিতে পারেন। আমি এখানে দুধ দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমি চুলা জালটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা কিন্তু 1 কাপ পরিমাণে করেছিলাম, আর প্রথমে আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে অফ ক্যামেরায় আমি আরও 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছিলাম।
তো আপনাদের ক্ষেত্রে যদি মনে করেন কম দিবেন সেক্ষেত্রে হাফ কাপ দিলেই হবে। তবে কোরমায় একটু তেলটা বেশি না হলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে না, আবার খেতেও ভালো লাগে না। তো কথা বলতে বলতে মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি 1 চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আবার 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, আর লাল মরিচের গুঁড়াটা দিলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে, সোনালি একটি কালার আসে কোরমায়, যেটা দেখতে খুবই ভালো লাগে। আর আপনারা যদি সাদা সাদা রাখতে চান তাহলে মরিচের গুঁড়াটা দেওয়ার কোনো দরকার নেই। মশলাটা খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমি চিকেনগুলো দিয়ে দিব, যেটা প্রথম থেকে আমি টক দই লবণ দিয়ে রেডি করে রেখেছিলাম। তো নেড়ে চেড়ে এখন বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে আমি চুলাটাকে কিছুটা বাড়িয়ে দিয়ে ঢেকে দিলাম। খুবই দ্রুত বলক চলে আসবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। অবশ্যই মাঝখানে একটু নেড়ে চেড়ে দিতে হবে বলক আসার আগ পর্যন্ত। তো বলকটা আসার পরে চুলাটাকে কমিয়ে তারপরে রান্না করব। তো আবারও নেড়েচেড়ে আমি ঢেকে দিলাম। তো কষাতে হবে খুবই ভালো করে। কষাতে কষাতে দেখা যাবে মুরগিটা কিন্তু প্রায় অনেকখানি সেদ্ধ হয়ে আসবে। আর এই পর্যায়ে এখানে আমি একটি বড় এলাচ দিয়ে দিব, তবে এলাচের উপরে অংশটা ফেলে ভেতরে বীজগুলো শুধু দিয়ে দিব। এই বড় এলাচটা অবশ্যই দিবেন, এতে করে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এখন আমি আবারও নেড়েচেড়ে আরেকটুখানি কষিয়ে নিচ্ছি। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে এখানে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ কুসুম গরম পানিতে 3 থেকে 4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে মিলিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে জাল দেওয়া গরুর লিকুইড দুধটাও কিন্তু দিয়ে দিতে পারেন। আর আপনাদের ক্ষেত্রে যদি এখানে দেশি মুরগি হয় সেটা কিন্তু শক্ত হয়ে থাকে, তো সেক্ষেত্রে দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এখানে আমি প্রায় 8 থেকে 10টির মতো কাঁচামরিচ দিলাম, অবশ্যই একটু ভেঙে দিতে হবে। এক মুঠ পরিমাণে কিশমিশ দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি 6 থেকে 7টির মতো কাঠবাদাম। বাদামটাকে আমি খোসাটাকে ফেলে দু টুকরো করে দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি 2 মুঠ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তা অবশ্যই এভাবে হাত দিয়ে ভেঙে তারপর দিয়ে দিতে হবে। এখন আমি মাংসের সাথে এই মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো চুলা জালটা এ পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লোতে আছে। আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি। আপনারা কিন্তু চাইলে প্রথমেও ঘিও ব্যবহার করতে পারেন, আবার শেষেও দিতে পারেন। আমি শেষে ঘিটা দিলাম, এতে করে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো থাকবে। আর আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা আরেকটু বাইরেও দিয়ে দিতে পারেন। তো নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উঠে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সবার শেষে এখানে আমি 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এই চিকেন কোরমা তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, তো এজন্য আপনাকে অবশ্যই এই চিনিটা দিতে হবে, এতে করে কিন্তু এই স্বাদটা খুবই ভালো আসবে। তো নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি, আমার চিকেন কোরমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এরকম মাখা মাখা থাকা অবস্থায় কিন্তু আপনাকে নামিয়ে নিতে হবে, কারণ নামানোর পরে এটা একটু টেনে আসবে। তো এরকম মাখা মাখাই কিন্তু থাকবে, এর থেকে বেশি রান্না করলে কিন্তু নামানোর পরে একবারই শুকিয়ে যাবে।
আমার এই চিকেন কোরমার তরকারি কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, আর সেটা শুধুমাত্র মরিচের গুঁড়া আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তার কারণে। চুলাটা বন্ধ করে দিয়ে আমি আরও এক মুঠ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে দিলাম। তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করছি আমার এই চিকেন কোরমাটা কেমন হয়েছে। তো রান্না তো শেষ, এখন পোলাও দিয়ে কিন্তু জমিয়ে খাওয়া যাবে। আপনারা অবশ্যই এরকম চিকেন কোরমা রেডি করবেন আর পোলাও দিয়ে পরিবেশন করবেন, আমি আশা করছি ভীষণ ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর একটু বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আসছে ঈদে আপনারা এরকম রাজকীয় স্বাদের চিকেন কোরমা রান্না করে নিতে পারেন, আমি আশা করছি পরিবারের সকলের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং রান্নাগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।